হ্যালো গাইস, গত বছরের মতো এই বছরও বাম্পার ফলন আসছে লেচুতে।
লেচু গাছ গাছে।
গাজীপুর লেচুর জন্য সেরা। এই একটি মাত্র গাছ, একটি গাছের মাঝে প্রায় 20 থেকে 25 হাজার লিচু আসবে। 20 থেকে 25 হাজার, 20 হাজার লিচু তো অ্যাভেলেবেলই আসে। এই যে বাম্পার ফলন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বড় নিয়ামত।
কাকা, আমার আঙ্কেল।
হাত হাত দেও। এই বাম্পার ফলন লিচু দেখেছেন? পারবা না, পারবা না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ লিচু আসছে। একটি গাছ, এই একটি গাছের মাঝে আল্লাহ চাহিত 20 থেকে 25 হাজার লিচু আসবে। আমাদের গাজীপুর শ্রীপুর টেপির বাড়ি এলাকা, কেওয়া পৌরসভা সব মিলে লিচুর বাম্পার ফলন আসে।
ওই যে একটা কাকা দেও খুললা, ভিতরে হালকা হালকা করে। কাকা দাও, ভিতরে হালকা হালকা।